প্রিয় আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আশেকানে গাউসুল আজম মাইজভান্ডারী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে কেহ আমার সাহায্য প্রার্থনা করিবে, আমি তাহাকে উন্মুক্ত সাহায্য করিব। আমার সরকারের এই প্রকৃতি হাসর তক জারি থাকিবে। হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসা সিররুহুল আজিজের বাণী। মহান 10শে মাঘ 23শে জানুয়ারি হযরত গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসা সিররুহুল বারী প্রকাশ হযরত সাহেব কেবলা কাবার 110তম বার্ষিক উরুস শরীফে আগত সকল আশেক ভক্তবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে লক্ষ লক্ষ আশেক ভক্তের প্রাণের দাবি, মহান 10শে মাঘ মাইজভান্ডারী দিবসকে সরকারি সাধারণ ছুটি ঘোষণা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।